যার চেহারাতে, জোরে বলুন, নূরের ঝিলিক মারে, হাসিলে যেন মুক্তা ঝরে। যার চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিলে যেন মুক্তা ঝরে। বলছেন নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছেন নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সে হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝর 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 রহমত ঝরে, সুবহে সাদিকের ভোরে। বলছে ওই কবুতর এলেন নবী পয়গম্বর, বলছে ওই কবুতর এলেন নবী পয়গম্বর মা আমিনারি ঘরে। ঝর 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 রহমত ঝরে, সুবহে সাদিকের ভোরে। বলছে ওই কবুতর এলেন নবী পয়গম্বর মা আমিনারি ঘরে। রে করবে না কেউ মূর্তি পূজা, এসে গেছেন বান্দাদের রাজা। আব্দুল মুত্তালিব যখন ওই কাবা ঘরে ছিলেন, আব্দুল মুত্তালিব বলতেছেন, তখনকার মুশরিক কাফের বেদ্বীনরা মূর্তি পূজার করা কাবা ঘরের ভিতরে 360টি মূর্তি যেন সাজিয়ে রেখেছিল। আমি যেন দেখতে পেলাম থরথর থরথর করে কেঁপে প্রত্যেকটি মূর্তি যেন কাবা ঘর থেকে ঝরে পড়ে গেল। আরে করবে না কেউ মূর্তি পূজা, এসে গেছেন বান্দাদের রাজা। বলছে মা হালিমা কি রূপ দিলেন মোর খোদা, যে দেখে সে হয়ে যায় নবীর প্রতি ফিদা। কে ঝর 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 রহমত ঝরে, সুবহে সাদিকের ভোরে। বলছে ওই কবুতর এলেন নবী পয়গম্বর মা আমিনারি ঘরে, আহা মা আমিনারি ঘরে, আহা মা আমিনারি ঘরে।